আপনাকে একজন প্রলোভন দিল যে ওই পাঁচটা লোক দাঁড়িয়ে আছে, তোমার কাজটা আমি তাড়াতাড়ি বের করে দেবো, আমাকে 10,000 টাকা দাও। আপনি দেখলেন এখানে 10 জন 15 জন দাঁড়িয়ে আছে, তার আগে আমার কাজটা হয়ে যাবে, আমি তাকে 10,000 টাকা দিয়ে দিলাম। ওইখানে আপনি কিন্তু দুর্নীতির সূত্রপাত করে দিলেন। সে ওই 10,000 টাকায় থেমে থাকবে না, সে আরও 10 জনের কাছে 10,000 টাকার, সেই 10 জন ওই পরিষেবা নিয়ে আরও 50 জনের কাছে, 100 জনের কাছে, ধীরে ধীরে এটা ছড়াতে থাকে একটা সংক্রামক রোগের মতো। কিন্তু যদি ওইখানে 10,000 টাকাটা দেবো না, 15 জন দাঁড়িয়ে আছে, আমি 16 নম্বর, আমি তো পরে এসেছি, 15 জন আগে এসছে, তারা পরিষেবাটা নিক না, তারপর আমি নেব। তাহলে এই যে পরিষ্কার সমাজ, এটা কিন্তু ধীরে ধীরে গড়ে উঠবে। এটাই বার্তা আমাদের আজ। আপনারা যে কোনো, মানে, লক্ষ্য করে দেখবেন যে আপনাদের আর্থিক, মানে, কি বলে, যে কোনো উপার্জিত টাকা কিছু আপনারা কোথায় রাখতে চান? ব্যাংকে রাখতে চান। আবার যে কোনো ভাতা দিচ্ছে কেউ, সরকারি ভাতা কি কোনো 100 দিনের কাজ কিছুই একটা দিচ্ছে, সব কিছু দেখবেন বলে ব্যাংকে গিয়ে নিতে। কেন বলে? অন্য জায়গাতেও দিতে পারে, বলতে পারে তো পোস্ট অফিসে গিয়ে নেবেন কিংবা রেলের কাউন্টারে গিয়ে নেবেন, প্রচুর রেল স্টেশন। তো ব্যাংকে দুর্নীতিটা এখনো অবধি সেরকমভাবে কিন্তু দেখা যায় না। তাই জন্যে যেখানে আর্থিক আদান প্রদান হয় এবং যেখানে এখনো পর্যন্ত, ওই জন্য ব্যাংকটাকে এই একটা, মানে, মনোনীত করেছে। এটাকে এইভাবে রাখার দায়িত্বটা কিন্তু আপনাদের এবং ব্যাংকের স্টাফদের। এটা তো আর একদিনের কাজ না। আপনাদের পূর্বপুরুষরাও ব্যাংকিং পরিষেবা নিয়েছে, তখন খাতায় কলমে কাজ হতো। এখন আপনারা নিচ্ছেন, এখন কম্পিউটারে কাজ হচ্ছে। দুদিন পর আরও আপনাদের ছেলে মেয়েরা নেবে, তখন দেখা যাবে সবাই মোবাইলে কাজ করছে। কিন্তু পরিষেবাটা তো একটাই, আর্থিক পরিষেবা নিচ্ছি আমি। সেখানে যদি দুর্নীতি ঢুকে যায়, কিংবা আপনি যদি দুর্নীতি করেন, কিংবা ব্যাংকের কোনো স্টাফ যদি দুর্নীতি করে, তাহলে কিন্তু এই যে পরিকাঠামোটা তৈরি হয়েছে, একটা আর্থিক পরিষ্কার পরিচ্ছন্ন আর্থিক আদান প্রদান হবে একটা আর্থিক সংস্থা এবং একটা গ্রাহকের মধ্যে, এটা কিন্তু ধীরে ধীরে ভেঙে যাবে।